আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বুধবার রাত থেকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি শুরু হয়েছে জলপাইগুড়ি জেলা জুড়ে। বৃহস্পতিবার সকালে ভারী বৃষ্টির পর ঘন কালো মেঘে ঢাকা আকাশ। আর এদিন সকালে বাজ পড়ে মৃত্যু হল একজনের, সেই সাথে আহত হয়েছেন মৃতের পরিবারে আরও তিনজন সদস্য। মৃতের নাম প্রভাত রায়, বয়স বিয়াল্লিশ। জানা গেছে, ধূপগুড়ি ব্লকের ময়নাতলী এলাকার বাসিন্দা প্রভাত রায় ঢ্যাঁড়স চাষ করেছিলেন আর বাজারে নিয়ে যাবেন বলে এদিন সকাল থেকে প্রভাতবাবু তার স্ত্রী ও মেয়ে সহ ঢ্যাঁড়স খেতে গিয়ে ঢ্যাঁড়স তুলছিলেন। এদিকে রাতে বৃষ্টির পর আকাশ ঘন কালো মেঘে ঢাকা ছিল এবং মেঘের গুরু গুরু গর্জন শোনা যাচ্ছিল। সেই সময় ফের একবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়। ঢ্যাঁড়স তোলার সময় তাদের ওপর বাজ পড়ে। প্রভাতবাবু ও তার স্ত্রী বাসন্তী ঢ্যাঁড়স খেতে পড়ে থাকেন। তাদের মেয়ে কিছুটা দূরে থাকায় কম আহত হন। এরপর মেয়ের ডাকে স্থানীয়রা সেখানে গিয়ে তাদের তিনজনকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে যায়। তবে কর্তব্যরত চিকিৎসক প্রভাত রায়কে মৃত বলে ঘোষণা করেন।
কৃষক তো আমার কৃষিকাজেই আমার নি- নির্ভরশীল। যেমন ভেন্ডি ছিঁড়তে গেছে, আর আচমকায় বিদ্যুৎ চমকা হলো। বিদ্যুতে ওই যে দাদা, বৌদি, ভাস্তি ছিল, সাথে মা ছিল। সে দাদা তো ওইখানটায় লুটিয়ে পড়ে জমিতে, বৌদিও লু- লুটিয়ে পড়ে। তারপর আশঙ্কাজনক এই বৌদিকে, বৌদির অবস্থা তো আশঙ্কাজনক ছিল। দাদা তো ওইখানটায় প্রায় ও যাওয়ার মতোই ওইখানটায় ছিল। তারপরে অ্যাম্বুলেন্স গেল, অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসলাম।
ভাস্তিটা কত?
বাসে বয়স।